কলকাতাই ঘাটাল হয়ে গেছে, ঘাটাল ছেড়ে দিন, ঘাটাল তো কোনোদিন ঘটবে না, কলকাতাই ঘাটাল হয়ে গেছে।
কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের একটা কথা আছে, রাজা আসে রাজা যায়, দিন বদলায় না। ঘাটালের মাস্টার প্ল্যানের গল্পটাও ঠিক একই। উনিশশো বিরাশি সালে তৎকালীন বাম সরকারের আমলে ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস হয়। শিলান্যাসের সেই ফলকও প্রায় ক্ষয়ে গিয়েছে, তবুও মাস্টার প্ল্যান আজও ঘাটাল তথা medinipur বাসীর কাছে এখনও স্বপ্ন। যদিও প্রথমবার নয়, ফি বছর বানভাসী হয় ঘাটাল। কবে এই জল যন্ত্রণা থেকে মুক্তি মিলবে সেই আশায় এখন দিন গুনছেন ঘাটালবাসী। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের উদ্যোগে কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে একটি পরিকল্পনা তৈরি করা হয়। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ফের কেন্দ্রীয় সংস্থা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে নাড়াচাড়া শুরু করে, কিন্তু কেন্দ্র রাজ্য টানাপোড়েনে ফের ধামাচাপা পড়ে যায় বিষয়টি। দু হাজার চোদ্দ সালে ঘাটালের সাংসদ নির্বাচিত হন অভিনেতা দেব ওরফে দীপক অধিকারী। সংসদে তিনি ফের আওয়াজ তোলেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে।
বিশ্বাস করুন, আমি দলে ফিরেছি মানুষকে ভালো রাখার জন্য। আমি দিদিকে একটাই আবদার করেছিলাম, যদি আমি ফিরি একটাই শর্ত, এবং রাজ্যের যে দ্বন্দ্বতার মধ্যে আমি কোনো কথাই রাখতে পারছিলাম না। তিনি কথা দিয়েছেন কে তিনি ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে চলেছেন, সেটা আমি না। আমি এটাও বলেছিলাম, দিদি আমার কথা কেউ বিশ্বাস করবে না, দু হাজার কোটি টাকার প্রজেক্ট, দেব গিয়ে বললো কি না এটা আমি করব, আমার সরকার করবে, কেউ বিশ্বাস করবে না। দিদি কথা দিয়েছেন, তিনি গিয়ে বলবেন, তিনি বলেছেন আরামবাগ থেকে কে ঘাটাল মাস্টার প্ল্যানটা তিনি করবেন এবং রাজ্য সরকার করবে। শুধু তিনি নয়, Abhishek Banerjee যখন এসেছিলেন ঘাটালে, তিনিও বলে গেছেন।
ঘাটাল মাস্টার প্ল্যান রয়ে গিয়েছে সেই তিমিরেই। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে দেব জেদ ধরে বসেন, দশ বছরেও ঘাটালবাসীকে মাস্টার প্ল্যান উপহার দিতে পারিনি, তাই আর ভোটে দাঁড়াবো না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবকে কথা দেন, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকেই মাস্টার প্ল্যানের কাজ শুরু করা হবে।
যে ঘাটাল মাস্টার প্ল্যান দশ বছর প্রধানমন্ত্রী ক্ষমতায়, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, ঘাটাল মাস্টার প্ল্যানে ষাট শতাংশ টাকা দেওয়ার কথা কেন্দ্র সরকারের, সে টাকা দেয়নি কেন? আমার সাথে ফেব্রুয়ারি মাসে দেখা করতে এলো, আমি বললাম তুমি অভিমানী হচ্ছ কেন? ও বলল আমি দুবার সাংসদ হয়েছি, আমি একাধিকবার, প্রথমবার যখন দু হাজার চোদ্দ সালে ঘাটালের মাটি থেকে লড়াই করেছিলাম, মানুষকে কথা দিয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান করব।
দু হাজার উনিশেও আমি একই কথা দিয়েছি, ঘাটাল মাস্টার প্ল্যান করব। দুবার নির্বাচিত হওয়ার পর সংসদে গেছি একাধিকবার, সংশ্লিষ্ট দপ্তরে চিঠি লিখেছি, প্রধানমন্ত্রীকে জানিয়েছি, দপ্তরকে জানিয়েছি, আমি হাউসে বক্তব্য রেখেছি, নিজের কথা উপস্থাপিত করেছি যাতে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হয়। তারপরেও এরা ঘাটাল মাস্টার প্ল্যান করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলে, দেবকে বল, যদি এক মাসের মধ্যে কেন্দ্র ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা না ছাড়ে, এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। চোদ্দশো কোটি পনেরোশো কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আপনারা দিদির গ্যারেন্টিতে বিশ্বাস করেন? আমরা বারে বারে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা চেষ্টা করব। এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো।
কিন্তু দু হাজার পঁচিশে ঘাটালবাসীর অবস্থা সেই একই। এই মাস্টার প্ল্যান নিয়ে শাসক দল এবং বিরোধীদের চর্চা তুঙ্গে। এই রাজনৈতিক চাপানুতর তুলে ধরল Truee News Bangla.
এখানে ঘাটাল মাস্টার প্ল্যান যে টাকাটা কেন্দ্র সরকারের দেওয়ার কথা, সেই টাকাটা বারবার বিভিন্ন ছুতো করে টাইম পাস করে টাইম পাস করে বিভিন্ন রকম এরা ষড়যন্ত্র করে এই টাকাটা ঘাস ঘাটালবাসীদের দেয় না, কারণ ঘাটালে তারা ভোটে জিততে পারে না, তাই তারা ঘাটালকে বঞ্চিত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে তার প্রতিনিধি দেব প্রমিস করেছিল, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজ্যের টাকা দিয়ে পাঁচশো কোটি টাকা নিজের রাজ্যের টাকা দিয়ে সেখানে বরাদ্দ করে কাজ শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র সরকার বঞ্চিত করলেও রাজ্যের টাকা দিয়ে আবাসের বাড়ি দেয়, রাজ্যের টাকা দিয়ে ঘাটালে কাজ শুরু হয়, রাজ্যের টাকা দিয়ে একশো দিনের কাজের টাকা পূরণ করে, অর্থাৎ কেন্দ্রের টাকা বঞ্চিত করা সত্ত্বেও তা সত্ত্বেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজ্যের রাজস্ব দিয়ে সে মানুষের পরিষেবা পৌঁছে দিচ্ছে।
কলকাতায় ঘাটাল হয়ে গেছে, ঘাটাল ছেড়ে দিন, ঘাটাল তো কোনোদিন ঘটবে না, কলকাতায় ঘাটাল হয়ে গেছে। মাস্টার প্ল্যান ঘাটালে ছেড়ে দিন, ও তো গল্প ছিল। ও দেব যখন ইলেকশন আসে তখন মাঝে মাঝে নাটক করে, ভালো ফিল্ম আর্টিস্ট তো, ও মাঝে মাঝে নাটক করে নিজের ক্ষমতা থাকার জন্যে। কিন্তু কলকাতায় ঘাটাল হয়ে গেছে। আপনি কলকাতার শহরের দুদিনের অবস্থা দেখেছেন তো, তো নতুন কিছু নেই।
দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে রাজ্য বাজেটে মাস্টার প্ল্যান রূপায়ণের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়। মোট খরচ ধরা হয় দেড় হাজার কোটি টাকা। আগামী তিন বছরের মধ্যে এই প্রকল্প শেষ করার প্রতিশ্রুতি দিয়েছে রাজ্য সরকার। দেখা যাক ঘাটালবাসী কবে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পায়।